জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে রিসেন্টলি কাশ্মীর ইস্যুতে ভারত এবং পাকিস্তানের মধ্যে রীতিমতো যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতকে উস্কানি দিতে লাইন অফ কন্ট্রোলে প্রায় প্রতিদিনই গুলি চালাচ্ছে পাকিস্তান, আর পাল্টা জবাবও দিচ্ছে ভারত। ফলে ভারত পাক সিচুয়েশন ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে। আর এই উত্তেজনার মধ্যেই ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত একটা চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন। তিনি বলেছেন, হামাসের একাধিক শীর্ষ নেতা নাকি সম্প্রতি পাক অধিকৃত কাশ্মীরে পিওকেতে গিয়েছিলেন। অবশ্য শুধু হামাসই নয়, পাকিস্তান ভিত্তিক ইসলামিক জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের জঙ্গিরাও একসঙ্গে বৈঠক করেছে পিওকের মাটিতে। ইসরায়েলের এই রাষ্ট্রদূত আরও বলেছেন, কাশ্মীরের পাহেলগাঁও হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এর সাথে 2023 সালের 7ই অক্টোবরের ইসরায়েলের হামাসের হামলার সম্পর্ক রয়েছে। সেদিনও হামাসের হাতে 1400 ইসরায়েলি নাগরিক প্রাণ হারিয়েছিল, আর এখন কাশ্মীরের পাহেলগাঁতেও সেই একই স্টাইলে আক্রমণ করা হয়েছে। বিষয়টা আরও সিরিয়াস হয়ে উঠেছে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অফিসিয়ালি তার এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্ট থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে একটা বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, my dear friend Narendra Modi, deeply saddened by the barbaric terrorist attack in Pahalgam, Israel stand with India in its fight against terrorism. নেতানিয়াহুর এই বার্তার পর আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে যে ইসরায়েল ঠিক কিভাবে ভারতের পাশে থাকতে চাইছে। এটা কি কেবল নীতিগত সমর্থন নাকি বাস্তবিকই ইসরায়েল সরাসরি ভারতকে সাহায্য করছে? এই প্রশ্নটা আরও বড় হয়ে উঠেছে কারণ কিছু আন্তর্জাতিক ডিফেন্স অ্যানালিস্ট এবং ওপেন সোর্স ইন্টেলিজেন্স বিশেষজ্ঞ দাবি করেছে যে গত রাতেই কিছু ইসরায়েলি কার্গো বিমান ভারতের মাটিতে অল্প সময়ের জন্য অবতরণ করে, আবার ফিরেও যায়। বিশেষজ্ঞদের অনুমান, ইসরায়েল ইতিমধ্যেই ভারতকে সামরিক সহায়তা পাঠাতে শুরু করে দিয়েছে। অতএব সব মিলিয়ে ভারতের পাশে ইসরায়েলের দাঁড়ানোর বিষয়ে আন্তর্জাতিক মহলে তিনটি প্রশ্ন উঠছে। এক, কাশ্মীরের পেহেলগাঁও ঘটনাতে সত্যিই কি হামাসের হাত রয়েছে? দুই, হঠাৎ কেন ইসরায়েল পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পাশে দাঁড়াতে চাইছে? এর বদলে ইসরায়েল আসলে ভারতের কাছ থেকে কি চাইছে? আর তিন, পাকিস্তানের সঙ্গে ভারত যুদ্ধে জড়ালে ইসরায়েল ভারতকে ঠিক কতখানি সহায়তা করবে? তো চলুন এই তিনটে প্রশ্নের উত্তর আন্তর্জাতিক এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করে বলি। তবে মূল আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট ঘোষণা। এই ভিডিওর শেষে আমরা আমাদের প্রতিষ্ঠান Mission MBBS Kolkata সম্পর্কে কিছু কথা বলবো। যদি আপনি আপনার ছেলে বা মেয়েকে অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি, হোস্টেল ব্যবস্থা এবং পড়াশোনা করার সময় যে কোনো সহায়তা প্রদানের বিষয়ে রীতিমতো হেল্প করতে পারি। আপনি চাইলে এই ভিডিও শেষে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত সমস্ত তথ্য জানতে পারেন। চাইলে আমাদের অফিসে এসে সরাসরি কথাও বলতে পারেন। অন্য দর্শকরা চাইলে ভিডিও শেষের অংশটা স্কিপ করতে পারেন। তো চলুন মূল আলোচনায় ফিরি।
দেখুন, এই সপ্তাহে কিছু আন্তর্জাতিক ডিফেন্স অ্যানালিস্ট এবং ওপেন সোর্স ইন্টেলিজেন্স বিশেষজ্ঞ যেমন Daily Pakistan, Eurasian Times, the Diplomat এরা দাবি করছে যে গত রাতেই কিছু ইসরায়েলি কার্গো বিমান ভারতের মাটিতে অল্প সময়ের জন্য অবতরণ করে, আবার ফিরেও যায়। বিশেষজ্ঞদের অনুমান, ইসরায়েল ইতিমধ্যেই ভারতকে সামরিক সহায়তা পাঠানো শুরু করেছে, বিশেষ করে precision guided bombs, anti tank missile এবং অত্যাধুনিক নাইট ভিশনস প্রযুক্তি। এই প্রিসিশন গাইডেড বোম, এই নামটা মনে রাখুন, কারণ এই প্রিসিশন গাইডেড বোমের ব্যাপারটা আমরা পরে গিয়ে বিস্তারিতভাবে জানবো। যাই হোক, এই অস্ত্র এবং প্রযুক্তি সাহায্যের মধ্যে দিয়ে ইসরায়েল পাকিস্তানের বিরুদ্ধে ভারতকে সরাসরি সমর্থন করতে চাইছে। অবশ্য যুদ্ধকালীন পরিস্থিতিতে ইসরায়েল ভারতকে গোপনে সহায়তা করার বিষয়টা নতুন কিছু নয়। ইসরায়েলের সাথে ভারতের সামরিক সহযোগিতার ইতিহাস বেশ পুরনো। 1962 সালে ভারত চীন যুদ্ধের সময় তখনও ভারত ইসরায়েলের মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক গড়ে ওঠেনি, কিন্তু 62-র যুদ্ধে ভারত যখন চীনের আক্রমণে নাকাল, তখন ইসরায়েল নেহরু সরকারকে নন লেটাল সামগ্রী যেমন ওষুধ, সামরিক পোশাক পাঠানোর প্রস্তাব দিয়েছিল, যদিও নেহরু সরাসরি সেই প্রস্তাব গ্রহণ করেনি। এরপরে 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় আবারও ইসরায়েল ভারতের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ে গোপনে অস্ত্র পাঠানোর প্রস্তাব পর্যন্ত দেয়। যদিও ভারত সেই সময় সরাসরি সেই প্রস্তাব গ্রহণ করেনি, তবে সেই সময় থেকেই ভারত ইসরায়েল গোপন সামরিক যোগাযোগ কিন্তু সূচিত হয়ে যায়। ভারতের পক্ষে ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হয় 1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারত গোপনে ইসরায়েলের কাছ থেকে mortar shell, 105 মিমি field gun, machine gun এবং গোলাবারুদের মতো অস্ত্র সংগ্রহ করে। এই অস্ত্র সরবরাহ ছিল সম্পূর্ণ গোপন, যাতে আমেরিকা এবং আরব দেশগুলোর রোষ এড়ানো যায়। এইসব সরঞ্জাম সরাসরি ব্যবহৃত হয়েছিল মুক্তিবাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীর যৌথ অভিযানে। 1999 সালে কার্গিল যুদ্ধের সময় ইসরায়েলের সহায়তা সবচেয়ে স্পষ্টভাবে সামনে আসে। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের ঠিক মাঝখানে ভারত যখন জরুরি ভিত্তিতে অস্ত্রের দরকার হয়ে পড়েছিল, তখন কিন্তু ইসরায়েল দ্রুত অস্ত্র সাহায্য পাঠায়। লেজার গাইডেড বোমা, ড্রোন, সার্ভিলেন্স সিস্টেম এবং স্নাইপার রাইফেল সহ বিশেষ গোলাবারুদ, এই সমস্ত কিন্তু ভারতকে সেই সময় ইসরায়েল দিয়েছিল। ইসরায়েলি লিস্টেনিং পডের মাধ্যমেই ভারতের মিগ-27 এবং মিরাজ 2000 যুদ্ধবিমানগুলো টার্গেট পিনপয়েন্ট করে পাকিস্তানের বাংকারগুলোকে কিন্তু ধ্বংস করতে সমর্থ হয়েছিল সেই সময়। আবার 2008 সালে 26/11 মুম্বাই হামলার পরও ইসরায়েল সরাসরি ভারতের পাশে এসে দাঁড়ায়। মুম্বাই শহরগুলোর নিরাপত্তা উন্নত করতে ইসরায়েলি কমান্ডো ইউনিট সায়রেট মাটকাল ভারতীয় বাহিনীর সাথে যৌথভাবে প্রশিক্ষণ শুরু করে এবং সেই সময় সার্ভিলেন্স সিস্টেম এবং আরবান কাউন্টার টেরোরিজম কৌশলগুলো ভারত কিন্তু ইসরায়েলের কাছ থেকেই প্রশিক্ষিত হয়। বর্তমানে দুই দেশের মধ্যে সামরিক প্রযুক্তি আদান প্রদান আরও গভীর হয়েছে। ভারত এখন নিয়মিত ইসরায়েল থেকে sniper air defence system, Barak 8 missile system, Heron এবং সার্চার ড্রোন, হ্যারফ কামিকাজে ড্রোন এবং ফ্যালকন AWACS এর মতো অত্যাধুনিক সরঞ্জাম সংগ্রহ করছে। অতএব এই দীর্ঘদিনের গোপন এবং প্রকাশ্য সহযোগিতার ইতিহাস মাথায় রাখলে এটা পরিষ্কার, আজ যদি ইসরায়েল সত্যিই ভারতকে গোপনে সামরিক সহায়তা দিচ্ছে তো এটা কিন্তু একেবারেই নতুন কিছু নয়। তবে একটা প্রশ্ন তৈরি হওয়াটা খুব স্বাভাবিক যে ইসরায়েল আমাদের এমন কি দিচ্ছে যে আমাদের নিজস্ব অস্ত্রভাণ্ডারে নেই। আমাদের হাতে তো রয়েছে অত্যাধুনিক S-400 Triumph missile defence system, Rafale fighter jet, আবার মেটিওর মিসাইল যা 150 কিলোমিটারের বেশি দূরে শত্রুর টার্গেট করতে পারে এবং নিখুঁতভাবে টার্গেট করতে পারে। তাহলে নতুন কি এমন অস্ত্র ইসরায়েলের কাছ থেকে আমরা নিচ্ছি? এর উত্তর হলো বিশেষ প্রযুক্তি প্রিসিশন গাইডেড বোম বা PGB। এই প্রিসিশন গাইডেড বোমের বাংলা হলো নির্ভুলভাবে নির্দেশিত বোমা। এখন গাইডেড মিসাইল আর গাইডেড বোমা দেখতে এক হলেও কাজের দিক থেকে এই দুটো কিন্তু একেবারেই আলাদা। মিসাইল টার্গেটে আঘাত করে উচ্চ গতিতে নির্দিষ্ট বিন্দুতে, আর গাইডেড বোমা ওপর থেকে ধীরে ধীরে নামে, কিন্তু বিপুল পরিমাণে বিস্ফোরক সহ নামে এবং এটা একটা বড় এলাকাকে মুহূর্তের মধ্যে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। প্রিসিশন গাইডেড বোমের বড় সুবিধা হলো এটা মিসাইলের তুলনায় অনেক সস্তা, টার্গেট এলাকায় ব্যাপক ধ্বংস ঘটাতে সক্ষম এবং হেলিকপ্টার এবং ফাইটার জেট থেকে এটাকে সহজেই ছোড়া যায়। আর ইসরায়েলের তৈরি এই বোমাগুলো ইলেকট্রো অপটিক্যাল গাইডেন্স এবং GPS synchronisation প্রযুক্তি থাকায় নিখুঁত নিশানায় আঘাত হানতে পারে। এমনকি যত রাতের অন্ধকারই বা কুয়াশা থাকুক না কেন, নিশানা কিন্তু কখনোই ভুল করে না। গত কয়েক বছরে ইসরায়েলের এই প্রযুক্তি ব্যবহার করে গাজায় হামাসের গোপন টানেল, অস্ত্র ঘাঁটি, হেডকোয়ার্টারগুলোকে উড়িয়ে দিয়েছে ইসরায়েল। তাদের তৈরি স্পাইস 2000 স্মার্ট বোম এখন ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ফেমাস। ভারত এই ইসরায়েলি বোমা প্রথম ব্যবহার করেছিল 2019 সালের বালাকোট এয়ার স্ট্রাইকের সময়, যেবার পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে ইসলামিক টেররিস্ট অর্গানাইজেশন জৈশ ই মোহাম্মদের ঘাঁটি ধ্বংস করেছিল ভারতের বায়ুসেনা। আবার রিসেন্টলি 2023 সালে ইসরায়েলি এয়ারফোর্স হিজবুল্লাহ নেতা আবু আল নাসরুল্লাহকে টার্গেট করে এই একই ধরনের প্রিসিশন বোম ব্যবহার করে। সেই সময় আমরা দেখেছি টার্গেট সহ আশেপাশের পুরো কমপ্লেক্স কিন্তু উড়িয়ে দেওয়া হয়েছিল একেবারে নিখুঁত নিশানায়। অতএব ভারতের হাতে ইসরায়েলের এই ঘাতক বোমা আসার ফলে ভারতের মিলিটারি অ্যাটাক আরও শক্তিশালী হবে। বিশেষ করে যদি ভারত এর মধ্যে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করে, সেক্ষেত্রে এই প্রিসিশন গাইডেড বোম ভারতের ভীষণভাবে কাজে আসবে। যদিও সরকারিভাবে এখনও কোনো ঘোষণা হয়নি বা বড় বড় মিডিয়া হাউসগুলো এ নিয়ে মুখ খুলছে না, কিন্তু প্রতিরক্ষা সংক্রান্ত নির্ভরযোগ্য সূত্র ডিফেন্স অ্যাভিয়েশন নেটওয়ার্ক জানাচ্ছে, এই সপ্তাহে দুটি ইসরায়েলি মিলিটারি কার্গো বিমান C-130 হঠাৎ করেই ভারতের একটা গুরুত্বপূর্ণ এয়ারবেসে অবতরণ করে, কিছুক্ষণ থাকে, তারপরে আবার ফিরে যায়। কি নিয়ে এসেছিল তারা, কেন এসেছিল, এইসব নিয়ে চরম নীরবতা বজায় রেখেছে ভারত এবং ইসরায়েলের কূটনৈতিক মহল। তবে আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA স্পষ্ট করে বলেছে যে কার্গো বিমানে করে ইসরায়েল ভারতকে অনেকগুলো প্রিসিশন গাইডেড বোম দিয়ে গেছে। যাই হোক, এ তো গেল ভারত ইসরায়েলের কাছ থেকে কি কি ডিফেন্স ইকুইপমেন্ট পেয়েছে তার কথা। এবার আসি আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তরে, সেটা হলো হামাসের লিডাররা কি সত্যি পাক অধিকৃত কাশ্মীর পিওকেতে এসেছিল? দেখুন, এটা যে একটা অনুমান এরকম কিন্তু নয়। ভিডিও, ছবি, ওপেন সোর্স ইন্টেলিজেন্সের মাধ্যমে এটা একেবারে নিশ্চিত প্রমাণিত সত্যি যে গত প্রায় 1.5 মাস আগে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে একটা সন্ত্রাসবাদী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে উপস্থিত ছিল Islamic terrorist organisation Jaish e Mohammed, Lashkar e Taiba, Al Badr, এমনকি হামাসের প্রতিনিধিরাও। একাধিক ভিডিও ফুটেজে দেখা গেছে হামাস নেতারা ইরানি রেভলিউশনারি গার্ড কোরের IRGCর সঙ্গে বাইকে করে অস্ত্র হাতে পিওকের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন সূত্র বলছে এই সফর ছিল তেহরান এবং ইসলামাবাদের যৌথ পরিকল্পনায় সংগঠিত একটা টেরর এক্সপোর্ট কোঅর্ডিনেশন মিটিং, যেখানে দক্ষিণ এশিয়ায় জিহাদ ছড়ানোর রোডম্যাপ তৈরি করা হয়েছিল। এখন পিওকেতে হামাসের সরাসরি উপস্থিতি মানে শুধু কাশ্মীর সীমান্তে নয়, জম্মু, লখনৌ, দিল্লি, গোটা উত্তর ভারতের নিরাপত্তা সংকট তৈরি হওয়া। আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটির মতে যখনই হাই রিস্ক সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো আন্তর্জাতিকভাবে কানেক্টেড হয় তখন তাদের হামলার ক্ষমতা কয়েকশো গুণ বেড়ে যায়। ঠিক সেরকমই এখানে ঘটেছে হামাস এবং পিওকের জঙ্গিদের মধ্যে সংযোগ। যাই হোক, এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইসরায়েল স্পষ্টভাবে সতর্ক করেছিল যে ভারতে সাধারণ নাগরিকদের ওপরে হামলা হতে পারে, যেটা সত্যি সত্যি পেহেলগাঁওতে কিন্তু ঘটে গেছে। অতএব পেহেলগাঁওয়ের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কাশ্মীরের হামাস, জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবা, আল বাদরের এই ইসলামিক টেররিস্ট অর্গানাইজেশনের বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কাশ্মীরের সাধারণ মানুষের উপরে হামলা হবে, এর সব খুঁটিনাটির খবর কিন্তু ইসরায়েলের কাছে আগে থেকেই ছিল, মানে মোসাদ আগে থেকেই জানতো, কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থার কাছে কোনো রকমের খবর ছিল না। এটা যে আমাদের কাছে অনেক বড় একটা ইন্টেলিজেন্স ফেইলিয়ার, এটা আমাদের কিন্তু স্বীকার করতেই হবে। যাই হোক, এবার চলুন জানতে চেষ্টা করি ইসরায়েল কেন ভারতকে এমন অপ্রত্যাশিত সাহায্য করতে চাইছে। আসলে এর পেছনে ইসরায়েলের স্পষ্ট কূটনৈতিক এবং নিরাপত্তাগত স্বার্থ রয়েছে।
ইসরায়েলের প্রধান লক্ষ্য হলো গাজা উপত্যকায় অ্যাক্টিভ হামাস গোষ্ঠীকে গ্লোবাল প্ল্যাটফর্মে একঘরে করে ফেলা। আর এজন্যই ইসরায়েল চাইছে ভারত হামাসকে টেরোরিস্ট অর্গানাইজেশন ঘোষণা করুক। ইতিমধ্যেই আমেরিকা, ইউরোপীয় Union, Canada, Australia, Germany, Britain সবাই হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে ঘোষণা করেছে, কিন্তু ভারত এখনও সরাসরি হামাসকে টেরোরিস্ট অর্গানাইজেশন বলে ঘোষণা করেনি। ইসরায়েল ভীষণভাবে চাইছে ভারতের মতো আন্তর্জাতিক শক্তি হামাসকে টেরোরিস্ট অর্গানাইজেশন ঘোষণা করুক, যাতে হামাসের বিরুদ্ধে ইসরায়েল সহজেই তার সামরিক অভিযান চালাতে পারে এবং জাতিসংঘ থেকে আন্তর্জাতিক আদালত পর্যন্ত নিজেদের পদক্ষেপকে বৈধ বলে চালাতে পারে। তবে হামাসকে টেরোরিস্ট অর্গানাইজেশন ঘোষণা করার বিষয়ে ভারতের সামনে বেশ কিছু কূটনৈতিক বাধা রয়েছে। যেমন ভারত পশ্চিম এশিয়ার দেশগুলোর সঙ্গে, বিশেষ করে সৌদি আরব, UAE, কাতারের মতো ফিলিস্তিনপন্থী রাষ্ট্রগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। যেহেতু মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে বিপুল পরিমাণে তেল আমদানি করতে হয় এবং লক্ষ লক্ষ ভারতীয় সেখানে কর্মরত, ফলে এই অঞ্চলের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক ভারতের অর্থনৈতিক এবং কূটনৈতিক স্বার্থের জন্য ভীষণভাবে জরুরি। কিন্তু এর পাশাপাশি হামাসকে প্রকাশ্যে সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা করলে মুসলিম বিশ্বের, বিশেষ করে আরব রাষ্ট্রগুলোর দৃষ্টিতে ভারতের কৌশলগত অবস্থান দুর্বল হয়ে যেতে পারে। তাই ভারতের পশ্চিম এশিয়া নীতির মূল লক্ষ্য হল ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা বজায় রেখে মুসলিম বিশ্বের সঙ্গেও ভারসাম্যমূলক সম্পর্ককে ধরে রাখা। তো এই হলো সম্পূর্ণ গল্প। একথা সত্যি যে অলরেডি ইসরায়েল ভারতকে পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি সামরিক সাহায্য দিতে শুরু করেছে এবং ভারতের হাতে ঘাতক প্রিসিশন গাইডেড বোম এসে পৌঁছেছে। তাই ভারত যদি এর মধ্যে পাকিস্তানের ওপরে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করে, সেক্ষেত্রে এই বোমা ভীষণভাবে কাজে আসবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো যে আপনার কি মনে হয়, ভারতের কি হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসাবে এখনই ঘোষণা করে দেওয়া উচিত? ইসরায়েলের সাথে ভারতের সম্পর্ককে আরও গভীর করা ভারতের জন্য লাভজনক হবে, নাকি এতে আমাদের পশ্চিম এশিয়ান সম্পর্কে অনেক ক্ষতি হয়ে যেতে পারে? আপনার মূল্যবান কমেন্ট নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার আমি কিন্তু নিজে অপেক্ষায় থাকি। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে যে কথা বলছিলাম, আমাদের একটা প্রতিষ্ঠান আছে Mission MBBS Kolkata, যেখানে অল্প খরচে আমরা ছাত্রছাত্রীদেরকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করি। আপনারা জানেন আজকের দিনে নিট পরীক্ষায় হাজার হাজার ছাত্রছাত্রী কোয়ালিফাই করে, কিন্তু সিটের অভাবে এদের বেশিরভাগই সরকারি কলেজে ভর্তি হতে পারে না। ফলে প্রচুর খরচ করে হলেও অনেকেই আমাদের দেশের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে বাধ্য হয়। তবে তুলনামূলকভাবে অনেক কম খরচেও যে বিদেশের মেডিকেল কলেজগুলো থেকে MBBS পাশ করে দেশে ফিরে আসা যায়, এটা অনেকে জানেনই না, কারণ এরকম তথ্য বা যোগাযোগ কোনোটাই তাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। গত 15 বছরে আমরা 1000-এর বেশি ছাত্রছাত্রীকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করেছি এবং তারা দেশে ফিরে সফলভাবে বিভিন্ন হাসপাতালে প্রতিষ্ঠিতও হয়েছে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া আমাদের ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে তাদের অভিজ্ঞতা এবং গুগল রিভিউকে দেখে নিতে পারেন। আপনাদের বিশ্বাসটা অনেকখানি বাড়বে। তাই আপনিও যদি আপনার ছেলে বা মেয়েকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল website ভিজিট করতে পারেন বা চাইলে আমাদের অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। যোগাযোগের তথ্য এবং ঠিকানা ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রইল। তো আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।